গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। চলো আজকে রবিবার কি রান্না করব তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আজকে বাঁধাকপি করব, এদিকে চা বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমি মশলাগুলো সব বেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ একটু বেটে নিয়েছি। এদিকে দেখো বাঁধাকপি ধুয়ে নিয়েছি, আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে মাংসের আলুটা কেটে নিয়েছি। আর এই দেখো মাছের মাথা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করব আর মাংস করব। তো চলো তারপরে দেখো আমার বর মাছ নিয়ে এসেছে, আর এখানে আলু সেদ্ধ করে রেখেছি, মাংস আর এই কপিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, কেন কি কচকচ করে তো ওই জন্যে। তো দেখো আর মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমার তো ফ্রিজ নেই, আমি রাখি ননদের ফ্রিজে। আর এখানে দেখো মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো বাঁধাকপিটা রান্না করার আগে আর একটা রান্না করছি, সেটা হচ্ছে ডিমের ভুজিয়া, মাছের ডিমের। তো তার জন্য দেখো আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে টমেটো দিলাম, তারপরে নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আর যে ডিমটা ছিল সেটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নেবো, মানে ডিমের ভুজিয়া যাকে বলে সেটা আমি একটু করে নিলাম। নিয়ে দেখো দেখো আমার হয়ে এসেছে। আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে আমার বর না ঝাল খায় না, খুব কম ঝাল খায়, আমি একটু ঝাল খেতে ভালোবাসি। তো দেখো আমার এটা ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই দেখো কড়াটা পড়েছে, তো চলো কড়াটা মেজে নিয়ে আবার আসছি। তো দেখো আমার কড়া মাজা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, আমি মাছের মুড়োটা দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো চলো এগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে তোমাদের সামনে আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। তো দেখো আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে একটু সর্ষে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে টমেটো দিয়ে দিয়েছি। তারপরে দেখো টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে তেলে নাড়ছি। নেড়ে নিয়ে এবার যে মশলাগুলো করে রেখেছিলাম একটু নুন দিলাম, তারপরে একটু হলুদ গুঁড়ো দিলাম, তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দেখো টমেটোটাকে একটু ভেজে ভেজে নেবো, এটা একটু নরম হয়ে গেলে তার মধ্যে দেবো দেখো আর যে আদা রসুন পেঁয়াজটা অল্প অল্প বেটে রেখেছিলাম সেটাও একটু দিয়ে ভালো করে তেলে নেড়ে নিলাম। নিয়ে দেখো বাঁধাকপিটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি কড়াই দিয়ে দিলাম। দিয়ে দেখো এটা আমি ভালো করে নাড়ছি। আর বাঁধাকপিটা তো ভালো করে রান্না করতে হয়, নাহলে না একটা কীরকম গন্ধ ছাড়ে আর কচকচ করে। তো দেখো আমার বাঁধাকপিটা বেশ ভালো করে নাড়া হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম ওগুলো একটু শিলনোড়া দিয়ে ভেঙে নিয়েছি, নিয়ে এবার দিয়ে দিয়েছি। দেখো আমার বাঁধাকপির তরকারিটা হয়ে এসেছে। তা একটু গরম মশলা বেটে রেখেছিলাম, হাফ রাখলাম মাংসের জন্য আর হাফ দিয়ে দিলাম। তো দেখো আমার বাঁধাকপির তরকারি হয়ে গেছে। তো এবার আমি আবার তেল গরম করতে বসিয়ে দিলাম। তেলের মধ্যে দেখো আমি শুকনো লঙ্কা দিয়েছি তে আর জিরে দিয়েছি। আর তোমাদের সবসময় আমি বলে থাকি একটুখানি চিনি দিয়ে দেবে, তাহলে কালারটা খুব ভালো আসবে। তো এখানে মশলার মধ্যে দেখো আদা রসুন পেঁয়াজ বাটা যেটুকুনি ছিল সেটা আমি দিয়ে দিলাম। আর মশলার মধ্যে দেখো গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ আর নুন দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষে নেবো। তো দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। আর কেমন হয়েছে তোমরা বলবে। তো যে মাংসটা ছিল ধুয়ে রেখেছিলাম সেটা আমি ভাত দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়ছি। আর এখানে দেখো আলু দিয়ে দিলাম, যে আলুটা একটু সিদ্ধ করে রেখেছিলাম। আমার বর আলু খেতে ভীষণ ভালোবাসে, আমি তোমাদের সব সময় বলি। আর এই দেখো এটা না আমার যা দিয়েছে এই মশলাটা, মান্থানা মান্থান মনে হয়, হ্যাঁ চিকেন কারি মশলাটা দিয়েছে। দিয়ে বললো রীতা তুমি একটু দেখো তো রান্না করে কেমন হয়, তো আমি দিয়ে দিলাম, দিয়ে তো ভালোই লেগেছে। তো দেখো আমার এখানে মাংসটা হচ্ছে, আর এই দেখো বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। মাংসটা ফুটে এসেছে, হয়ে এসেছে। এবার যে গরম মশলাটা বেটে রেখেছিলাম সেটা আমি একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে না তারপরে নামিয়ে নেবো। তো দেখো আমি শেয়ার করে নিলাম, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, সব রান্না কমপ্লিট। আর মাংসটা সিদ্ধ হয়ে গেলে সিদ্ধ হয়ে গেছে, একটুখানি নামিয়ে নিয়েছি, এই দেখতে পাচ্ছ ঢাকা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কমপ্লিট সব। তোমাদের কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমার পাশে থাকবে আর বলবে। আর এই দেখো একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে বন্ধ করে দেবো। তো দেখতেই পাচ্ছ। চলো আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতন টাটা।